আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
মূখ্যমন্ত্রীর নির্দেশে ব্রীজ পরিদর্শনে পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদ। পূরণ হতে চলেছে এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি। ক্ষীরপাই পৌরসভা ও চন্দ্রকোনা মনোহরপুর অঞ্চলের সংযোগস্থল, যা কাশীগঞ্জ ভান্ডারচণ্ডী ব্রিজ নামেই পরিচিত। 2011 সালের আগে হাজার হাজার মানুষের যাতায়াতের মাধ্যম ছিল বাঁশের সাঁকো ও বন্যার সময় নৌকা। 2011 সালে বাম জামানার অবসান ঘটিয়ে রাজ্যে ক্ষমতায় আসে বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস। মানুষের দাবিকে মান্যতা দিয়ে তৈরি হয় কংক্রিটের ছোট ব্রিজ। মানুষের কাছে বর্তমানে ব্রিজটির গুরুত্ব অপরিসীম, যা ভাঙাচোরা হয়ে আছে। ব্রিজটির দৈর্ঘ্য প্রস্থ ছোট হওয়ায় সময়ের সাথে পাল্লা দিতে ভারী যানবাহন চলাচলের জন্য প্রয়োজন বড় ব্রিজের। গত 4 তারিখ মেদিনীপুরে প্রশাসনিক বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চন্দ্রকোনায় বিধায়ক অরূপ ধারা মুখ্যমন্ত্রীকে ব্রিজটি সম্পর্কে অবগত করেন। আজ শুক্রবার মূখ্যমন্ত্রীর নির্দেশে এই ব্রিজ পরিদর্শনে আসেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ ও জেলা পরিষদের ইঞ্জিনিয়ার ও আধিকারিক বৃন্দ। উপস্থিত ছিলেন ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান, কাউন্সিলর বীরেশ্বর পাহাড়ি, ঘাটাল সাংগঠনিক জেলা সম্পাদক ত্রিদীপ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।
আমরা পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে এসেছিলাম। আমি পূর্ত কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ। গত 4 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী কাছে এই ব্রিজটি মানে রিপেয়ার করার জন্য বা যেভাবে ব্রিজটিতে যানজট না হয় এবং যানবাহন চলাচল করতে পারে, সেই নিয়ে অরূপ ধারা, আমাদের এখানে স্থানীয় বিধায়ক, তিনি আমাদের মিটিংয়ে বলেছিলেন, মুখ্যমন্ত্রী কানেও দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন জেলা পরিষদকে ব্রিজটি পরিদর্শন করে জেলা পরিষদ যাতে এই ব্রিজটি নতুন করে করা যায় বা রিপেয়ার করা যায়, যে পদ্ধতিতে ইঞ্জিনিয়াররা করলে যানবাহন চলাচল সুস্থভাবে হবে এবং ভালোভাবে মানুষ যাতায়াত করতে পারবে। মনোহরপুর ওয়ানের এই কাশীগঞ্জ ব্রিজ, সেখানে দাঁড়িয়ে আমরা এই জনপ্রতিনিধিদের সবাইকে নিয়েছি, দুর্গা শঙ্করবাবু থেকে আরম্ভ করে মহাদেব থেকে আরম্ভ করে যারা জনপ্রতিনিধি সবাইকে সাথে নিয়ে আমরা এখানে পরিদর্শন করে গেলাম। আমি এই পরিদর্শনের পরে জেলা পরিষদে সাবমিট করব। ইঞ্জিনিয়াররা তারা প্ল্যানিং করবে, প্ল্যানিং করে সাবমিট করার পরে তারপরে আমরা সিদ্ধান্ত নিব। আশা করছি আমরা এই ব্রিজটা খুব শীঘ্রই করতে পারবো এবং ব্রিজটা যখন নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী, এটা হবে।